2025-এর এই শেষ বেলায় চলুন বেরিয়ে আসি আলিপুর চিড়িয়াখানা থেকে। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব কিভাবে নতুন মেট্রো পথে আপনারা চিড়িয়াখানায় যাবেন, অনলাইনে কিভাবে চিড়িয়াখানার টিকিট বুক করবেন এবং চিড়িয়াখানার বর্তমান হাল হাকিকাত। তাহলে বেরিয়ে পড়া যাক। জুলজিক্যাল গার্ডেন আলিপুর যেতে হলে আমার কাছে বেস্ট চয়েস অবশ্যই ট্রেন পথ, আর এই পথে মেট্রোর জুড়ি মেলা ভার। তাই ডিসেম্বরের এই শীতে সকাল সকাল পৌঁছে গেলাম দমদম এয়ারপোর্টের 2.5 নম্বর গেটের কাছে, কারণ এখান থেকেই 5 মিনিটের হাঁটা পথে রয়েছে সদ্য চালু হওয়া joy hind metro স্টেশনের 1 নম্বর গেট।
সামনের এই ক্রসিংটা পার হয়ে এলে ডান দিকে দেখা যাবে এই যে তাজ বলে বিল্ডিংটা, এইটাকে ডান হাতে রেখে এই রাস্তাটা ধরে সোজা এগিয়ে যেতে হবে। আর এগিয়ে গেলেই বাঁ দিকে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মেট্রোর বিল্ডিং।
স্টেশন চত্বরটা দেখে নিয়ে সিঁড়ি দিয়ে সোজা নেমে গেলাম স্টেশনের পেটের মধ্যে। তারপর এক দীর্ঘ এবং নিঃসঙ্গ সাবওয়ে পার করে পৌঁছে গেলাম টিকিট কাউন্টারের সামনে। দেখলাম বাম দিকেই রয়েছে এন্ট্রি গেট। এসে পৌঁছালাম 2 নম্বর প্ল্যাটফর্মে। উদ্দেশ্য নোয়াপাড়াগামী মেট্রো ধরা এবং সেখান থেকে আলিপুরের উদ্দেশ্যে রওনা হওয়া। কিন্তু চিত্তির ঘটল ট্রেনে উঠে। দেখলাম এক বিরল দৃশ্য, এত ফাঁকা মেট্রো। চোখে জল নিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে একে একে পার হয়ে গেল যশোর রোড এবং দমদম ক্যান্টনমেন্ট। এসে পৌঁছালাম নোয়াপাড়ার 4 নম্বর প্ল্যাটফর্মে। সময় লাগলো ওই 14 মিনিট। এখান থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাবার জন্য নিচে নামার সিঁড়ির দিকে যেতে যেতে দেখলাম প্ল্যাটফর্মে লিফটের ব্যবস্থাও আছে। তবে আমি ক্যালোরি ক্ষয় করার জন্য সিঁড়ি দিয়ে নামতেই হাঁটুতে পড়ল চাপ, আর তাতেই বুদ্ধির গোড়ায় ধাক্কা লাগলো। দেখলাম joy hind থেকে নোয়াপাড়া আসতে খরচ হয়েছে 20টি টাকা। বুঝলাম এই রুট অর্থ এবং সময় কোনো ক্ষেত্রেই বাই রোডের থেকে লাভদায়ক নয়। তো যাই হোক, কবি সুভাষগ্রামী ট্রেনটি চলে এলো আর আমিও উঠে পড়লাম, কারণ এরপরই তো নামতে হবে রবীন্দ্র সদনে। এখানে বলে রাখি যে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের 2 নম্বর গেট থেকে বেরিয়ে আপনারা চিড়িয়াখানা যাবার জন্য বাস কিংবা ট্যাক্সি সবই পেয়ে যাবেন। কিছু বাসের নম্বর আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন। অবশেষে এসে পৌঁছালাম পশু পাখিদের জেলখানা অর্থাৎ চিড়িয়াখানার সামনে। এবার শুরু হবে মানুষের ভিড় ঠেলে না মানুষদের দেখার কসরত। কিন্তু সেজন্য তো আবার টিকিট লাগবে। বলে রাখি যে এই টিকিট আপনি তিনভাবে বুক করতে পারেন। প্রথমত টিকিট কাউন্টার থেকে, দ্বিতীয়ত অনলাইন এন্ট্রি গেটে ঝুলিয়ে রাখা কিউআর কোড স্ক্যান করে, আর যদি শান্তিতে টিকিট কাটতে চান তাহলে অবশ্যই অনলাইনে, কারণ খরচ কিন্তু আপনার একই পড়বে। অনলাইন টিকিট বুক করতে হলে প্রথমে গুগলে সার্চ করুন kolkata zoo, তারপর আলিপুর জুলজিক্যাল গার্ডেনের ওয়েবসাইটে ঢুকে পড়ুন। তবে অবশ্যই দেখে নেবেন যেন ওয়েবসাইটের অ্যাড্রেসটা এক্স্যাক্টলি স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসটাই হয়।
এরপর মেনু থেকে খুঁজে নিতে হবে ই টিকিট অপশান এবং সেখানে ক্লিক করে ডেট, নিজের নাম, মোবাইল নাম্বার ইত্যাদি দিয়ে ওটিপির মাধ্যমে লগ ইন করলেই খুলে যাবে এই রকম একটি উইন্ডো। এখানে চিড়িয়াখানা দেখার পাশাপাশি অ্যাকুরিয়ামের টিকিটও বুক করতে পারেন এবং যদি আপনারা মোবাইল ক্যামেরা ছাড়া অন্য কোনো ক্যামেরা দিয়ে ভিডিও তুলতে চান তার টিকিটও কিন্তু বুক করা যায়। প্রথম দুটি ক্ষেত্রে অর্থাৎ জু এবং অ্যাকুরিয়ামের টিকিটের জন্য আপনাকে মেনশন করতে হবে যে আপনার সঙ্গে 2 থেকে 5 বছরের কজন আছে এবং 5 বছরের ঊর্ধ্বে কতজন আছে। এই ক্ষেত্রে টিকিটের মূল্য জনপ্রতি কত সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আর ভিডিওগ্রাফির ক্ষেত্রে টিকিটের মূল্য ক্যামেরা প্রতি 250 টাকা। সমস্ত তথ্য এন্টার করার পর একদম নিচে টোটাল অ্যামাউন্ট দেখতে পাবেন এবং পেমেন্ট ইউপিআই, ক্রেডিট, ডেবিট কিংবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে পারবেন। পেমেন্ট করা হয়ে গেলে ডাউনলোড লিঙ্ক শো করবে এবং সেখান থেকে আপনারা টিকিটটা ডাউনলোড করে নিতে পারবেন। ওয়েবসাইটে দেওয়া ইনফরমেশান অনুযায়ী পেমেন্ট হয়ে যাওয়ার পরেও যদি টিকিটের লিঙ্ক শো না করে তাহলে 10 দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে ফেরত পেয়ে যাবেন। আর সঙ্গে করে অবশ্যই আইডি কার্ড নিয়ে যাবেন। এর পাশাপাশি চিড়িয়াখানা এবং অ্যাকোরিয়ামের খোলা ও বন্ধের সময় আপনারা স্ক্রিনে দেখতে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, 15ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চিড়িয়াখানা কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকবে। অন্য সময় এটি বৃহস্পতিবার বন্ধ থাকে। ওয়েবসাইট থেকে জানতে পারলাম এবং চিড়িয়াখানার ভেতরেও আপনারা দেখতে পাবেন যে এখানে অ্যানিম্যাল অ্যাডপশনেরও ব্যবস্থা আছে এবং তার কিছু স্পেশাল বেনিফিটসও আছে। কিছু তথ্য আমি স্ক্রিনে দিয়ে দিলাম, বাকি বিস্তারিত তথ্য আপনারা অবশ্যই ওয়েবসাইট থেকে জানতে পারবেন। নির্দিষ্ট গেটে অনলাইন টিকিট দেখিয়ে ভিতরে ঢুকতে গিয়ে দেখলাম স্কুলের কচিকাঁচাদের প্রচুর ভিড়। বুঝলাম আজকেও বেচারি স্যার ম্যাডামদের এদেরকেই দেখতে হবে। তো যাই হোক, ভিতরে ঢুকতেই কেমন যেন ভেবলে গেলাম। 1,88,114 স্কোয়ার মিটারের এই বিশাল প্রাঙ্গণ এবং সেখানে খাদ্যাভিযান চালানো বিস্তর লোকজন আমাকে কেমন ভেবলে দিল। ভাবলাম এবার কোন দিকে, তবে দমে গেলাম না, আর আপনারাও যাবেন না। সোজা এগিয়ে গেলাম এবং এই দিক নির্দেশিকার সঙ্গে মুলাকাত ঘটল। এখানে জায়গায় জায়গায় এরকম বিস্তর নির্দেশিকা আপনারা দেখতে পাবেন, আর জুয়ের ম্যাপটাও আমি স্ক্রিনে দিয়ে দিলাম। চলাচলের উপযোগী 27,706 স্কোয়ার মিটার চত্বরে ইতন্নষ্ট ততভ্রষ্ট হয়ে ঘুরে বেড়ালে খিদে কিন্তু আপনার পাবেই। আর ভিতরে থাকা ফুড স্টলগুলিতে প্রথাগতভাবেই 30 টাকার পপকর্ন 50 টাকায় পাওয়া যাবে। তাই আপনি নির্দ্বিধায় বাড়ি কিংবা বাইরে থেকে খাবার নিয়ে এখানে বসে খেতে পারেন। তবে একটা অনুরোধ, প্লাস্টিক কোম্পানি আপনাকে প্রমোশনের জন্য কোনো টাকা দেয়নি আর কোনোদিন দেবেও না, তাই দয়া করে ওদের হয়ে প্রচারটি করবেন না। যেহেতু প্রথমেই ভেবলে গেছিলাম, তাই এখান থেকে বাম দিকে না গিয়ে গেলাম ডান দিকে, যার ফলে শিম্পাঞ্জি, জেব্রা, হরিণ, ভালুক ইত্যাদি দেখার বদলে দর্শন ঘটল এই বিকট চিৎকার করতে থাকা লাল নীল ম্যাকাওগুলির সঙ্গে। এরপর যত এগোতে লাগলাম একে একে দেখলাম মেপে ঝুঁকে হাঁটাচলা করা ইন্দোনেশিয়ার কাকাতুয়া, পড়ে যাওয়ার ভয়ে হেলমেট পরে বসে থাকা হেলমেটের কুরাসাও, নিজেদের প্রায় ময়ূর ভাবা এই অদ্ভুত মুকুটধারী ভিক্টোরিয়া ক্রাউন পিজন এবং মধ্যচীন থেকে আগত এবং তাই প্রাচীর বেষ্টিত থাকতে অভ্যস্ত এই গোল্ডেন ফেজান্টির সঙ্গে। এখানে প্রায় 43 রকমের পাখি আছে, আর তাই সব দেখতে গেলে আজ আর শেষ হবে না। এই ভেবে লম্বা লম্বা পা ফেলে অন্যদিকে এগোলাম, আর যাওয়ার পথে দেখে নিলাম লম্বা গলার এমু আর লম্বা পায়ের অস্ট্রিচকে। এই ব্ল্যাক সোয়ানটির বোধহয় গলা কিংবা ঘাড় ব্যথা করছিল। যেতে যেতে হঠাৎই মনটা বাগ বাগ করে উঠল, আর কিছু দূর এগোতেই নজরে এলো বেশ একটা হৃষ্টপুষ্ট ভিড়। এখন বাঙালি হওয়ার সুবাদে আমি ভালোভাবেই জানি যে কাঞ্চনজঙ্ঘার পর বাঘই আমাদের এত টানে। পৌঁছে দেখি হ্যাঁ, বেশ থলথলে একজন ডোরা কাটা। তবে মামার বোধহয় আজ একটু গুরুপাক হয়েছে। তিনি সেই যে হন্টন শুরু করেছেন সে আর থামায় না। এদিকে এপারের লোকেরা লাফিয়ে লাফিয়ে তাকে দেখতে গিয়ে আধ কিলো প্রায় ঝরিয়েই ফেলেছে হয়তো। তবে বলে রাখি যে মামার দর্শন কিন্তু আরও কাছ থেকে করা যায়, সে কথায় একটু পরেই আসছি। এনাদেরই ওয়েবসাইট থেকে জানতে পেরেছিলাম যে 1875 সালে চিড়িয়াখানা প্রতিষ্ঠার পর থেকে এখনও পর্যন্ত এখানে প্রায় 12টি হেরিটেজ হাউস আছে, যা বিভিন্ন সময় বিভিন্ন সহৃদয় মানুষের অর্থানুকূল্যে নির্মিত হয়েছে পশু পাখিদের বসবাসের উদ্দেশ্যে। এর মধ্যে মল্লিক হাউস সবচাইতে পুরনো। আর এইমাত্র পার করলাম পাখিদের বসবাসের জন্য নির্মিত স্বর্ণময়ী হাউস, যার ঠিক পরেই রয়েছে নেচার ইনফরমেশন সেন্টার। এই ইনফরমেশন সেন্টারের পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে সেই দিকেই রয়েছে চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ ফিরিঙ্গি বাঘ, অর্থাৎ কিনা সাদা বাঘ। তো তাকে দেখতে গিয়ে দেখি সেই বাবু আমাদের এক অকওয়ার্ড পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে কি দেখবি দেখ এইরকম একটা অ্যাটিটিউড নিয়ে দিব্যি ঘুমাচ্ছে। এখন এই জিনিস তো আর বেশিক্ষণ দেখা যায় না, তাই এগিয়ে গেলাম এবং আবার ভিড় দেখে বুঝলাম নিশ্চয়ই আরও একটা সুলুক সন্ধান ঘটেছে। দেখলাম একটা নয়, দুটো নয়, বোধহয় তিন তিনটে ডোরাকাটা, তাও আবার এত সামনে থেকে। তো যাই হোক, বাঘ দেখার স্বাদ তো ঘুচল। এবার কি দেখব? হঠাৎ হিপো হিপো ডাক কানে এলো। ছুটে গিয়ে দেখি সেই বাবু পিছন ঘুরে জলমগ্ন। ভগ্ন হৃদয়ে ফিরে আসছি, আর তখনই বুঝি ঈশ্বর আমার মনের কথা শুনলেন। জলমগ্ন হস্তি উঠিয়া নিজ বাসস্থানে প্রবেশ করিলেন।
কিন্তু পর মুহূর্তেই আবার তিনি জলাভূত হইলেন। কে জানে, হয়তো বাথরুম পেয়েছিল, তাই জল ছেড়ে বাড়িতে গিয়ে ঢুকেছিলেন। জলহস্তি দেখার পর এবার হলো আসল হ্যাপা, কারণ এবার আমার জেব্রা দেখার স্বাদ হলো। ম্যাপ দেখে বুঝলাম আমি রয়েছি একেবারে উত্তর দিকে, আর সেই মহাশয় একেবারে দক্ষিণে, মানে পুরো চিড়িয়াখানা পার করে তার কাছে যেতে হবে। যাওয়ার পথে দেখা হলো গুবে হাউস বা নকটার্নাল হাউসে থাকা সজারু আর লাজুক বনরুইয়ের সাথে, তারপর এজরা হাউসে থাকা জিরাফের সাথে। কষ্ট লাগলো, এই বেচারা বাইরের গাছের পাতা খেতে চাইছিল কিন্তু পারছিল না। বলে রাখা ভালো যে এই গুবে হাউস এবং এজরা হাউস এই দুটোই কিন্তু হেরিটেজ হাউসের অন্তর্গত। জেব্রার কাছাকাছি পৌঁছতে পৌঁছতে দেখলাম শিম্পাঞ্জি আমাদের দিকে তাকিয়ে আছে, বোধহয় ভাবছে যে আমরাও একদিন বড় হয়ে এরকম ছবি তুলব। অবশেষে পৌঁছালাম জেব্রার ডেরায়, কিন্তু ও হরি, বাবুদের দেমাগ দেখে কে, তারা তো ঘর ছেড়ে আমাদের কাছে এলোই না। অনেকক্ষণ দাঁড়িয়ে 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 শেষে ওদের কাঁচকলা দেখিয়ে এগিয়ে যেতেই দেখলাম প্রচুর হরিণের সমাহার। এখানে প্রায় 3 থেকে 4 প্রজাতির হরিণ রয়েছে। প্রাণ ভরে ওদের ছবি তুলে নিয়ে চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়লাম অ্যাকোরিয়ামের উদ্দেশ্যে। এবার বলি অ্যাকোরিয়াম আপনারা কিভাবে যাবেন। চিড়িয়াখানার এক্সিট গেট থেকে বেরিয়ে ডান দিকে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, চুপচাপ সেই দিকে চলে যান। এরপর চলমান সিঁড়ির ওপর চেপে ওভারব্রিজটা পার করে রাস্তার ওফুটে নামলেই কিছু দূর এগিয়ে গেলেই দেখতে পাবেন অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামের টিকিট আপনারা কিভাবে কাটবেন আমি অলরেডি বলে দিয়েছি এবং এর খোলা এবং বন্ধের সময়ও আবার আমি মেনশন করে দিচ্ছি। অ্যাকোরিয়ামের ভেতরটা যথেষ্ট অন্ধকার, তাই খুব বেশি ভিডিও তুলতে পারিনি। অল্প বিস্তর যেটুকু তুলতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন potholipi।